একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা জায়গা চৌকি পাতবার আছে আমি ওইখানে আমার আমার এনে গাছতলা আর ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক ঘেমের মতন ধিক ধিক করে জ্বলছে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে ওগো আমরা বাসি রুটি চাই না পাঁচ নয়া চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন কয়লা খুনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে কি আমার জন্য শোকসভা নেই কেন ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলুম গভীর থেকে আরো গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখো শহরের রাস্তার তবে সব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা যারা কোনোদিন কাদা জল মাখো মাটিতে শুনুনি কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত কণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো আর আমার সন্তানরা থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না আমি আসছি